অ্যাকশন।
মেগাস্টার Shakib Khan-এর সোশ্যাল মিডিয়ার মধ্যে যে সমস্ত ফ্যান্স গ্রুপগুলো রয়েছে, কয়েকদিন যাবৎ এই গ্রুপগুলোর মধ্যে একটা পোস্ট অনেক বেশি কমন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে Taandob সিনেমার টিজার কখন আসবে, Taandob সিনেমার টিজার লোডিং। সো গাইস, আজকের ভিডিওটার মধ্যে আমি জানাবো Taandob সিনেমার টিজার কখন রিলিজ করা হবে, সাথে আরও থাকবে Taandob সিনেমা সম্পর্কে কিছু এক্সক্লুসিভ আপডেট। ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আর আজাইরা কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি Taandob সিনেমার এক্সক্লুসিভ আপডেটগুলোর কাছে। মেগাস্টার Shakib khan অভিনীত Taandob সিনেমার প্রায় পঁচাত্তর পার্সেন্ট শুটিং করা হয়েছে বাংলাদেশের মধ্যে। শুধু তাই নয়, পঁচাত্তর পার্সেন্ট শুটিংয়ের প্রায় অর্ধেক শুটিং বাংলাদেশের রিয়েল লোকেশনগুলোতেই করা হয়েছে এবং যে টিজারটা রিলিজ করা হবে সেই টিজারের মধ্যে আমরা যে সমস্ত ভিজুয়াল বা যে সমস্ত মোমেন্ট দেখতে পারবো, এই সমস্ত ভিজুয়াল বা মোমেন্টগুলো বাংলাদেশের শুটিং সেটগুলোতেই ধারণ করা হয়েছে। বাংলাদেশের শুটিং শেষ করার পর শুটিং করার কথা ছিল ভারতে, কিন্তু চলমান যুদ্ধ পরিস্থিতির কারণে ভারতের শুটিং ক্যান্সেল করা হয়েছে। ভারতের পরিবর্তে শুটিং করা হবে শ্রীলঙ্কাতে। Taandob সিনেমার টিম আজকে রাতের মধ্যেই থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিবে এবং থাইল্যান্ডের মধ্যে এই সিনেমার কিছু ইম্পর্টেন্ট সিনের শুটিং করা হবে। এরপর সেখানে শুটিং শেষ করার পর তারা শ্রীলঙ্কাতে গিয়ে এই সিনেমার শুটিং কাজ সম্পূর্ণভাবে শেষ করবে। শুটিং কাজের পাশাপাশি এই সিনেমাটার পোস্ট প্রোডাকশনের কাজও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তাছাড়া এই সিনেমার মেইন ভিলেন চরিত্র নিয়ে এখনও পর্যন্ত সিনেমার টিমের পক্ষ থেকে কোনো কিছু রিভিল করা হয় নাই, আর অডিয়েন্সের মধ্যে এই সিনেমার ভিলেন নিয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করে যাচ্ছে। তবে ধারণা করা হচ্ছে এই সিনেমায় মেইন ভিলেন ক্যারেক্টারে এফ এস নাইমকে দেখা যেতে পারে, আর যদি এমনটা হয় তাহলে ঢালিউড ইন্ডাস্ট্রি এক নতুন ভিলেন পেয়ে যাবে, কারণ রায়হান রাফি অবশ্যই এফ এস নাইমকে খুব ভালোভাবে প্রেজেন্ট করবে একজন ভিলেন হিসেবে। তাছাড়া Taandob সিনেমার স্টার কাস্টের মধ্যে ব্যাপক চমক রয়েছে। ঢালিউড ইন্ডাস্ট্রির সব নামী এবং গুণী অভিনেতাদেরকে এই সিনেমাটার মধ্যে কাস্ট করা হয়েছে। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দা থেকেও অসংখ্য অ্যাক্টরকে এই সিনেমায় নেওয়া হয়েছে। প্রথম দিকে এই সিনেমাটার বাজেট পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা শোনা গেলেও এখন জানতে পেরেছি এই সিনেমাটার বাজেট প্রথম দিকে ছয় কোটি টাকা নির্ধারণ করা হয়েছিল, শেষের দিকে এই সিনেমাটার বাজেট গিয়ে দাঁড়িয়েছে প্রায় দশ কোটি টাকাতে। তাছাড়া এই সিনেমাটার মধ্যে জয়া আহসানকে একজন সাংবাদিক চরিত্রে দেখা যাবে এবং জয়া আহসানের এই চরিত্রটা এই সিনেমাটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করবে। যেমনটা আমরা অনেকেই জানি, এই সিনেমাটার গল্প হবে একটা টিভি চ্যানেলের সন্ত্রাসী হামলাকে ঘিরে। তারই প্রেক্ষিতে এই সিনেমার মূল ক্লাইম্যাক্স সিনটা হবে হোস্টেস ও রেস্কিউ সিচুয়েশনকে ঘিরে। তাছাড়া এই সিনেমাটার মধ্যে রাজনীতির একটা ব্যাপার স্যাপারও দেখানো হতে পারে। আর চমকের বিষয় হচ্ছে যে এই সিনেমাটার মধ্যে এমন কিছু ক্যামেরা অ্যাঙ্গেল, এমন কিছু ভিডিও দেখানো হবে যা ইতিপূর্বে বাংলার কোনো সিনেমাতে কখনো দেখা যায় নাই। এছাড়া এই সিনেমাটার ফাইট সিনগুলোতে অবশ্যই অসংখ্য চমক থাকবে। ওকে, তো এবার কথা বলি এই সিনেমাটার টিজার কখন রিলিজ করা হবে এই বিষয়টা নিয়ে। এই সিনেমাটার টিজার কখন আসবে এই বিষয়ে এই সিনেমার টিমের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রকমের স্টেটমেন্ট দেওয়া হচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে আগামীকাল শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টার মধ্যে এই সিনেমাটার অফিসিয়াল টিজারটা রিলিজ করা হতে পারে। তবে যদি কালকে এই সিনেমাটার টিজার রিলিজ করা না হয় তাহলে শিওরভাবে বিশ তারিখের মধ্যে এই সিনেমাটার টিজারটা রিলিজ করা হবে। এই সিনেমার টিজার নিয়ে অডিয়েন্সের কাছে এখনও পর্যন্ত অসংখ্য অভিযোগ রয়েছে, কেন এই সিনেমাটার টিজার এখনও দেওয়া হচ্ছে না। কিন্তু ভাই বিশ্বাস করেন, এই সিনেমার টিজার যখন আপনি দেখবেন তখন আপনার মনে থাকা সমস্ত অভিযোগগুলো মুছে যাবে, আপনি জাস্ট এক্সাইটেড হয়ে যাবেন Taandob সিনেমাটা দেখার জন্য। সো গাইস, এগুলোই ছিল আজকের ভিডিওর আপডেট। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা অবশ্যই জানিয়ে যাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।